পাঠ করছি সমস্যা পূরণ লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম পরিচ্ছে ঝিকরকোটার কৃষ্ণগোপাল সরকার চৈষ্ঠপত্রের প্রতি জমিদারি এবং সংসারের ভার দিয়া কাশি চলিয়া গেলেন দেশের যত অনাথ দরিদ্র লোক তাহার জন্য হাহাকার করিয়া কাঁদিতে লাগিল এমন বদান্যতা এমন ধর্মনিষ্ঠতা কোনই চোখে দেখা যায় না এ কথা সকলেই বলিতে লাগিল তাহার পুত্র বিপিন বিহিরে আজকালকার একজন সুশিক্ষিত বিয়ে দাঁড়িয়ে রাখেন চশমা পরেন কাহারো সহিত বড় একটা মেশিন না অতিশয় সচ্চরিত্র এমনকি তামাক দি পর্যন্ত খান না তাস পর্যন্ত খেলেন না অত্যন্ত ভালো মানুষের মতো চেহারা কিন্তু লোকটা ভারী করা করল তাহার প্রজারা শীঘ্রই তাহা অনুভব করিতে পারিল বুড়ো কর্তার কাছে রক্ষা ছিল কিন্তু ইহার কাছে কোনো ছুতাই দেনা খাজনার এক পয়সা রুয়াত পাইবার প্রত্যাশা নেই নির্দিষ্ট সময়েরও একদিন এদিক ওদিক হইতে পায় না বিপিন বিহিরী হাতে কাজ লইয়াই দেখিলেন তাহার বা বিস্তর ব্রাহ্মণকে জমি বিনা খাজনায় ছাড়িয়া দিয়াছেন এবং খাজনা যে কত লোককে কমি দিয়াছেন তাহার আর সংখ্যা নেই তাহার কাছে কেহ একটা কিছু প্রার্থনা করিলে তিনি তাহা পূর্ণ না করিয়া থাকিতে পারিতেন না সেটা তাহার একটা দুর্বলতা ছিল বিপিন বিহিরি কহিলেন এ কখনোই হতে পারে না অর্ধেক জমিদারি আমি লাফেরা ছাড়িয়া দিতে পারি না তাহার মনে নিম্নলিখিত দুই চুক্তির উদয় হল প্রথমত যে সকল ঘরে বসিয়া এইসব জমির করিয়া হইতেছে তাহার উপসত্ব অধিকাংশ এইরূপ দানে দেশে কেবল আলস্যে প্রশ্রয় দেওয়া হয় দ্বিতীয়ত তাহার পিতা পিতামহের সময়ে অপেক্ষা এখন জীবিকা অত্যন্ত দুর্লভ এবং দুর্মূল্য হইয়া পড়িয়াছে অভাব অনেক বাড়িয়া গিয়াছে এখন একজন ভদ্রলোকের আত্মসম্ভ্রম রক্ষা করিয়া চলিতে পূর্বাপেক্ষা চার গুণ খরচ পড়ে অতএব তাহার পিতা যেরূপ নিশ্চিন্ত মনে দুই হস্তে সমস্ত বিলাইয়া ছড়াইয়া গিয়াছেন এখন তাহা করিলে চলিবে না বরঞ্চ সেগুলো কুড়াইয়া বাড়াইয়া আবার ঘরে আনিবার চেষ্টা করা করত কর্তব্য বুদ্ধি তাহাকে যাহা বলিল তিনি তাহাই করিতে আরম্ভ করিলেন তিনি একটা প্রিন্সিপাল ধরিয়া চলিতে লাগিলেন ঘর হইতে যাহা বাহির হইয়াছে আবার তাহা অল্প অল্পে ঘরে ফিরিতে লাগিল পিতার অতি অল্প দানে তিনি বহাল রাখিলেন এবং যাহা রাখিলেন তাহাও যাহাতে চিরস্থায়ী দানের স্বরূপে বর্ণনা না হয় এমন উপায় করিলেন কৃষ্ণগোপাল কাশিতে থাকিয়া পত্রযুগে প্রজাতিকে গ্রন্থন শুনিতে পাইলেন এমনকি কেহ কেহ তাহার নিকট গিয়াও কাঁদিয়া পড়িল কৃষ্ণগোপাল বিপিন বিহারীকে পত্র লিখিলেন যে গাছটা গর্হিত হইতেছে বিপিন বিহারী উত্তরে লিখিলেন যে পূর্বে যেমন দান করা যাইত তেমনি পাওনা নানা প্রকারের ছিল তখন জমিদার এবং প্রজা উভয় পক্ষের মধ্যেই দান প্রতিদান ছিল সম্প্রতি নতুন নতুন আইন হইয়া ন্যায্য খাজনা ছাড়া অন্য পাঁচ রকম পাওনা একেবারেই বন্ধ হইয়াছে এবং কেবলমাত্র খাজনা আদায় করা ছাড়া জমিদারের অন্যান্য গৌরজনক অধিকারও উঠিয়া গিয়াছে অতএব এখনকার দিনে যদি আমার নাচ পাওনা থেকে কঠিন দৃষ্টি না রাখি তবে আর থাকে কি এখন প্রজাও আমাকে অতিরিক্ত কিছু দিবে না আমিও তাহাকে অতিরিক্ত কিছু দিব না এখন আমাদের মধ্যে কেবলমাত্র দেনা পাওনার সম্পর্ক দান খৈরাত করিতে গেলে ফতর হইতে হইবে বিষয় রক্ষা এবং কোল সম্ভব রক্ষা করা দুর্ভ হইয়া পড়িবে কৃষ্ণগোপাল সময়ের এতদিক দিক পরিবর্তনে অত্যন্ত চিন্তিত হইয়া উঠিতেন এবং ভাবিতেন এখনকার ছেলেরা এখনকার কালের উপযোগী কাজ করিতেছে আমাদের শিকেলের নিয়ম এখন খাটিবে না আমি দূরে বসিয়া ইহাতে হস্তক্ষেপ করিতে গেলেই তাহারা বলিবে তবে তোমার বিষয় তুমি ফিরিয়া লও আমরা ইহা রাখিতে পারিব না কাজ কি বাপু এই কয়েকটা দিন কোনো মতে হরিনাম করিয়া কাটাইয়া দিতে পারিলেই বাঁচি দ্বিতীয় পরিচ্ছেদ এভাবে কাজ চলিতে লাগিল অনেক মকদ্দমা মামলা হাঙ্গামা ফেসাদ করিয়া বিপিনী বিহারী সমস্ত প্রায় এক প্রকার মনের মতো গুছাইয়া লইলেন অনেক প্রজাই ভয়ক্রমে বর্ষতা স্বীকার করিল কেবল মির্জা বিবির পুত্র অসীম দি বিশ্বাস কিছুতে বাঘ মানিল না বিপিন বিহারীর আক্রোশও তাহার উপর সবচেয়ে বেশি ব্রাহ্মণের ব্রহ্মত্র একটি অর্থ বোঝা যায় কিন্তু এই মুসলমান সন্তান যে কি হিসেবে এতটা জমি নিষ্কর ও স্বল্প করে উপভোগ করে বোঝা যায় না একটি সামান্য জবন বিধবার ছেলে গ্রামের ছাত্রবৃত্তি স্কুলে দুই ছত্র লিখিতে পড়িতে শিখিয়াছে কিন্তু আপন সৌভাগ্য গর্বে সে যেন কাহাকেও গ্রাহ্য করে না বিপিন পুরাতন কর্মচারীদের কাছে জানিতে পারিলেন কর্তার আমল হইতে বাস্তবিক ইহার বহুকাল অনুগ্রহ পাই আসিতেছে কিন্তু এ অনুগ্রহের কোন বিশেষ কারণ তাহারা নির্ণয় করিতে পারে না বোধ করিয়া অনাথা বিধবা নিজ দুঃখ জানাইয়া কর্তার দয়া উদ্বেগ করিয়াছিল কিন্তু বিপিনের নিকট অনুগ্রহ সর্বাপেক্ষা অযোগ্য বলিয়া প্রতিভাত হইল বিশেষত ইহাদের পূর্বেকার দরিদ্র অবস্থা বিপিন দেখেননি এখন ইহাদের স্বচ্ছলতার বাড়াবাড়ি এবং অপর্যাপ্ত দম্প দেখিয়া বিপিনের মনে হইত ইহারা যেন তাহার দয়া দুর্বল সরল পিতাকে ঠকাইয়া তাহাদের বিষয়ের এক অংশ চুরি করিয়া লইয়াছে অসীমত্বীয় উদ্যত প্রকৃতির যুবক সে বলিল প্রাণ যাইবে তবুও আমার অধিকারের এক ছাড়িয়া দিব না উভয় পক্ষে ভারী যুদ্ধ বাঁধিয়া গেল অসীমতির বিধবা মাতা ছেলেকে বারবার করিয়া বুঝাইল জমিদারের সহিত কাজিয়া করিয়া লাভ নেই এতদিন যাহার অনুগ্রহে জীবন কাটিল তাহার অনুগ্রহ পঞ্চম নির্ভর করাই কর্তব্য জমিদার প্রার্থনা মতো কিছু ছাড়িয়া দেওয়া যাক অসীমতি কহিল মা তুমি এই সকল কিছুই বোঝো না মকদ্দমে অসীমতি একে একে হারিতে আরম্ভ করিল কিন্তু যতই হার হইতে লাগিল ততই তাহার চিত পাড়িয়া উঠিল তাহার সর্বস্বের জন্য সে সর্বস্বই পণ করিয়া বসিল মির্জা একদিন বইকালে বাগানের তরিতার কিঞ্চিত উপহার লইয়া গোপনে বিপিন বাবুর সহিত সাক্ষাৎ করিল বৃথা যেন তাহার সুকরুণ মাতৃ দৃষ্টিতে না স্বস্নেহে বিপিনের সর্বাঙ্গে হাত গুলাইয়া কহিল তুমি আমার বাপ আল্লাহ তোমার ভালো করুন বাবা অসীমকে তুমি নষ্ট করিও না ইহাতে তোমার ধর্ম বইবে না তাহাকে আমি তোমার হস্তে সমর্পণ করিলাম তাহাকে নিতান্তই অবশ্য প্রতিপাল্য একটি অকর্মণ্য ছোট ভাইয়ের মতো গ্রহণ করু সে তোমার অসীম সূর্যের ক্ষুদ্র এক কণা পাইয়াছে বলিয়া ক্ষুণ্ণ হইও না বাপ অধিক বয়সে স্বাভাবিক প্রবল ভতা বসত বুড়ি তাহার সহিত ঘরকান্না পাতাই আসিয়াছে দেখিয়া বিপেন ভারী বিরক্ত হইয়া উঠিল কহিল তুমি মেয়ে মানুষ এই সমস্ত কথা বোঝো না যদি কিছু জানাইবার থাকে তোমার ছেলেকে পাঠাইয়া দিও নিজের ছেলে এবং ছেলে কাছে সে এই বিষয়ে বোঝে না আল্লাহ নাম স্মরণ করিয়া শুনিল বিধবা ঘরে ফিরিয়া গেল তৃতীয় পরিচ্ছেদ মকদ্দমা ফৌজদারি হইতে দেওয়ানি দেওয়ানি হইতে জেলা আদালত জেলা আদালত হইতে হাইকোর্ট চলিল বৎসর দেরে এমন করিয়া কাটিয়া গেল অসীমতে যখন দেনার মধ্যে আখণ্ড নিমগ্ন হইয়াছে তখন আপিল আদালতে তাহার আংশিক জয় সাব্যস্ত হইল কিন্তু ডাঙ্গার বাঘের মুখ হইতে যেটুকু বাজিলে জলের কুমির তাহার প্রতি আক্রমণ করিল মহাজন সময় বুঝিয়া ডিগ্রি জারি করিল অসীমতে যথা সর্বস্ব নিলাম হইবার দিন স্থির হইল সেদিন সোমবার হাটের দিন ছোট একটা নদীর ধারে হাত বর্ষাকালে নদী পরিপূর্ণ হইয়া উঠিয়াছে কতক নৌকায় এবং কতক ডাঙ্গায় কেনাবেচা চলিতেছে পলরবের অন্ত অন্নদ্রব্যের মধ্যে এই আষাঢ় মাসে কাঁঠালের রাজধানী সবচেয়ে বেশি ইলিশ মাছও যথেষ্ট আকাশ মেঘাচ্ছন্ন হইয়া রহিয়াছে অনেক বিক্রেতা বৃষ্টির আশঙ্কায় বাস তাহার উপর একটা কাপড় খাটাইয়া দিয়াছে অসীম উদ্দিও হাত করিতে আসিয়াছে কিন্তু তাহার হাতে একটি পয়সাও নেই এবং তাহাকে আজকাল কেহ ধারেও বিক্রয় করে না সে একটি কাটারি এবং একটি পিতলের থালা হাতে করিয়া আসিয়াছে বন্ধক রাখিয়া ধার করিবে বিপিন বিকেলের দিকে হাওয়া খাইতে বাহির হইয়াছে সঙ্গে দু তিনজন লাঠি হস্তে পাইক চড়িয়াছে কলেরবে আকৃষ্ট হইয়া তিনি একবার হাট দেখিতে ইচ্ছুক হইলেন হাটের মধ্যে প্রবেশ করিয়া দাড়ি কোনোকে পশত তাহার আয়বের সম্বন্ধে প্রশ্ন করিতেছিলেন এমন সময় অসীমত দি কাটারি বাঘের মতো গর্জন করিয়া বিপিনবাবুর প্রতি ছুটিয়া আসিল হাটের লোক তাহাকে অর্থপতি ধরিয়া তৎক্ষণাৎ নিরস্ত করিয়া ফেলিল অবিলম্বে তাহাকে পুলিশের হস্তে অর্পণ করা হইল এবং আবার হাতে যেমন ক্যারাবেচে জড়িতে ছিল চড়িতে লাগিল বিপিনবাবু এই ঘটনায় মনে মনে যে খুশি হন নাই তাহা বলা যায় না আমরা যাহাকে স্বীকার করিতে চাই সে যে আমাদিগকে থাবা মারিতে আসিবে এরূপ পদজাতি এবং বেয়াদবী অসহ্য যাহা হোক টাটা যেরূপ বদমায়েশ সেরূপ তাহার উচিত শাস্তি হইবে বিপিনের অন্তপুরের মেয়েরা আজিকার ঘটনা শুনিয়া কণ্ঠফিত হইয়া উঠিলেন সকলে বলিলেন মা গো কোথাকার বজ্জা থারাম বেটা মেয়েটা তাহার উচিত শাস্তির সম্ভাবনায় তাহারা অনেকটাই সান্ত্বনা লাভ করিলেন এদিকে সেই সন্ধ্যাবেলায় বিধবার অন্নহীন পুত্রহীন গৃহ মৃত্যুর অপেক্ষা অন্ধকার হইয়া গেল এই ব্যাপারটা সকলেই ভুলিয়া গেল আহার আদি করিল শয়ন করিল নিদ্রা দিল কেবল একটি বৃদ্ধার কাছে পৃথিবীর সমস্ত ঘটনার মধ্যে এটি সর্বাপেক্ষা বৃহৎ হইয়া উঠিল অথচ ইহার সহিত যুদ্ধ করিবার জন্য সমস্ত পৃথিবীতে আর কেহ নাই কেবল দ্বীপহীন কুটির প্রান্তে কয়েখানি জীর্ণ অস্থি এবং একটি হতাশ্বাস ভীত হৃদয় চতুর্থ পরিচ্ছেদ ইতিমধ্যে দিন দিনে কতিবাহিত হইয়া গেছে কাল ডেপুটি ম্যাজিস্ট্রেটের নিকট বিচারের দিন নিথিষ্ট হইয়াছে বিপিনকেও সাক্ষ্য দিতে যাইতে হইবে ইতিপূর্বে জমিদারকে কখনো সাক্ষ্য মঞ্চে দাঁড়াতে হয় নাই কিন্তু বিপিনের ইহাতে কোনো আপত্তি নাই পরদিন যত সময়ে করিয়া চেইন ঝুলাইয়া পালকি চড়িয়া মহাসমারোহে বিপিনবাবু কাছারিতে গিয়া উপস্থিত হইলেন এছলা সে আজ আর লোক ধরে না এত বড় হুজুক আদানতে অনেক দিন ঘটেনি যখন মোকদ্দমা উঠিতে আর বড় বিলম্ব নেই এমন সময় একজন বড়কন্ডা চাষিয়া বিপিনবাবুর কানে কানে কি একটা কথা বলিয়া হইয়া আবশ্যক আছে বলিয়া দেখিলেন কিছু দূরে এক বর্তলায় তাহার বৃতপ পিতা আছেন। খালি পা গায়ে একখানি নামা বলি হাতে হরিনামের মেলা শরীরটি যেন স্নিগ্ধ জ্যোতির্ময় লালাট হইতে একটি শান্ত পুরোনা বিশ্বে হইতেছে নেপেন চাপকান জোব্বা এবং আখ কান্ঠুর নইয়া কষ্টে তাহাকে প্রণাম করিলেন মাথার পাখড়িটি নাসাপ্রান্তে নামিয়া আসিল ঘড়িটি যে হইতে বাহির হইয়া পড়িল সেগুলো সশব্যস্ত সারিয়া লইয়া পিতাকে নিকটবর্তী উকিলের বাসায় প্রবেশ করিতে অনুরোধ করিলেন কৃষ্ণগোপাল কহিলেন না আমার যাহা বক্তব্য আমি এখানেই বলিয়া লই বিপিনের অনুচরগণ কৌতূহলে হলে লোকদিগকে ধরে ঠেলিয়া রাখিল কৃষ্ণগোপাল কহিলেন অসীম যাহাতে খালাস পাই সেই চেষ্টা করিতে হইবে এবং ওহার যে সম্পত্তি কারি আলিয়াছ তাহা ফিরাইয়া দিবে বিপিন বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিলেন এই জন্য আপনি কাশী হইতে এত দূর আসিয়াছেন ওহাদের অঞ্চ পরে আপনার এত অধিক অনুগ্রহ কেন কৃষ্ণগোপাল কহিলেন সে কথা শুনিয়া তোমার লাভ কি হইবে বাপু বিপিন ছাড়িলেন না কহিলেন অযোগ্যতা বিচার করিয়া কত লোকের কত দান ফিরাইয়া লইয়াছি তাহার মধ্যে কত ব্রাহ্মণ ছিল আপনি তাহার কিছুতেই হস্তক্ষেপ করেন নাই আর এই মুসলমান সন্তানের জন্য আপনার এতদূর পর্যন্ত অথবশাই আজ এত কাণ্ড করিয়া অবশেষে যদি অসীমকে খালাস দিতে এবং সমস্ত ফিরাইয়া দিতে হয় তো লোকের কাছে কি বলিব কৃষ্ণগোপাল কেউৎক্ষণ চুপ করিয়া রহিলেন অবশেষে দ্রুত কম্পিত অঙ্গুলিতে মালা ফিরাইতে ফিরাইতে কিঞ্চিত কম্পিত সরে কহিলেন লোকের কাছে যদি সমস্ত খুলিয়া বলা আবশ্যক মনে করো তো বলিও অসীম তোমার ভাই হয় আমার পুত্র বিপিন চমকিয়া উঠিয়া কহিলেন জবনির গর্ভে কৃষ্ণগোপাল কহিলেন হা বাবু বিপিন অনেকক্ষণ স্তব্ধভাবে থাকিয়া কহিলেন সেই সব কথা পরে হইবে এখন আপনি ঘরে চলুন কৃষ্ণগোপাল কহিলেন না আমি তো আর গৃহে প্রবেশ করিব না আমি এখনই এখান হইতে ফিরিয়ে চলিলাম এখন তোমার ধর্মে যাহা উচিত বোধ কই করিও বলিয়া আশীর্বাদ করিয়া অস্ত্র কম্পিত কলে বলে ফিরিয়া চলিলেন বিপিন কি বলিবে কি করিবে ভাবিয়া পাইল না চুপ করিয়া দাঁড়াইয়া রহিল কিন্তু এইটুকু তাহার মনে উদয় হইল সে ধর্মনিষ্ঠা ধর্মনিষ্ঠা এইরূপই বটে শিক্ষা এবং চরিত্রে আপনাকে আপনার পিতার চেয়ে ঢে শ্রেষ্ঠ বোধ হইল স্থির করিলেন একটা প্রিন্সিপাল না থাকার এই ফল আদালতে যখন ফিরিলেন দেখিলেন শীর্ণ ক্লিষ্ট শুষ্ক সেতু চাদর দীপ্ত দুই বাহারওয়ালের হস্তে বন্দী হইয়া একখানা মলিন চির করিয়া বাহির তারাইয়া রহিয়াছে সে বিপিনের ভ্রাতা ডেপুটি ম্যাজিস্ট্রেটের সহিত বিপিনের বন্ধুত্ব ছিল মকত্তম এক প্রকার গোলমাল করিয়া ফাঁসিয়া গেল এবং অসীম ও অল্প মধ্যেই মধ্যে পূর্বাবস্থা ফিরিয়ে পাইল কিন্তু তাহার কারণ সেও বুঝিতে পারিল না অন্য লোকেও আশ্চর্য হইয়া গেল মকদ্দমার সময় কৃষ্ণ গোপাল আসিয়াছিলেন সে কথা রাষ্ট্র হইতে বিলম্ব হইল না সকলেই নানা কথা কানাকানি করিতে লাগিলেন সূক্ষ্মবর্তী উকিলারা ব্যাপারটা সমস্তই অনুমান করিয়া লইল রাম উকিলকে কৃষ্ণ গোপাল নিজের খরচে লেখাপড়া শিখাইয়া মানুষ করিয়াছিলেন সে বরাবরে সন্দেহ করিত কিন্তু এতদিনে সম্পূর্ণ বুঝিতে পারিল যে ভালো করিয়া অনুসন্ধান করিলে সকল সাধুই ধরা পড়ে যিনি যত মলা জপুন পৃথিবীতে আমার মতোই সব বেটা সংসারে সাধু অসাধুর মধ্যে প্রভেদ এই যে সাধুরা কপট আরও সাধুরা অকপট যাহা হোক কৃষ্ণকপালের জগদ্দিখ্যাত দায় ধর্মমুহর্ত সমস্তই যে কাপড়টো ইহাই স্থির করিয়া রামদারণী যেন এতদিনকার একটি দুর্বোজ সমস্যার পূরণ হইল এবং কি যুক্তি অনুসারে জানি না তাহাতে কৃতজ্ঞতার বোঝাও যেন স্কন্দ হইতে লঘু হইয়া কেন হারি আরাম পাইল তথ্যভিত্তিক এবং শিক্ষামূলক ইউটিউব চ্যানেল বই পড়িতে আপনাকে স্বাগতম আপনার পছন্দ অনুযায়ী সাজানো হয়েছে আমাদের প্লেলিস্ট আমাদের চ্যানেল রয়েছে বাংলার ঘটনা প্রবাহ ইতিহাসের সাক্ষী বাংলা সাহিত্য প্রকৃতি ও ভূগোল বিষয়ক এক্সেল এবং ওয়ার্ড সম্পর্কিত রয়েছে ছোট গল্প এবং বাংলার ইতিহাসসমূহ সমূহ মনীষীদের জীবন সহ আরও অনেক তথ্য ইতিহাস এবং নতুন নতুন তথ্য সম্পর্কে জানতে আজই সাবস্ক্রাইব করুন বইপুরি ইউটিউব চ্যানেল